প্রেগনেন্ট গাভী থাকলে আসলে রাত্রে ঘুম হয় না। রাত 2টার দিকে আমার এই গাভীটা বাচ্চা হলো। বাচ্চাটা হয়েছে বকনা বাছুর, বেশ মাশাল্লাহ। গাভীটা বেশ মাশাল্লাহ খুব ভালো পার্সেন্টের। একটা জাতের গরুর রিমছাম কেমন, একটা জাতের গরু দেখতে কেমন, এই গাভীটা দেখে আপনারা যারা নতুন অভিজ্ঞতা অর্জন করতে পারেন। এই গাভীটা প্রথম ল্যাকটেশনেই আশা করা যায় যত কমই হোক না কেন 17-18 লিটার দুধ আসবে। বেশ মাশাল্লাহ, বাচ্চাটা বেশ ভালো একটা পার্সেন্টের ফিজিয়ান জাতের বকনা বাছুর হয়েছে। ওলান পালান বেশ মাশাল্লাহ, খুব ভালো ওলান পালান আসছে। প্রথম ল্যাকটেশনে গাভী এত সুন্দর ওলান আসছে। আর চারটা বান চার জায়গায়, এগুলো বলে কুঞ্চি বান। তো যাই হোক দর্শক, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য পারফেক্টলি এই গাভী গরুগুলো, এইগুলো দেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন।
যার বাসায় 9 মাস প্রেগনেন্ট গাভী গরু থাকে তার আসলে ঘুম ধরে না। সারা রাতেই লাফিয়ে লাফিয়ে উঠে উঠে খামার বিলে তাকায় দেখা লাগে যে গাভী গরুগুলো ঠিক আছে নাকি, বাচ্চা দিচ্ছে নাকি, এরকম ধরনের। আসলে যে সময় একটা গাভী
ছটপট করবে, ন্যাজ খাড়া করে রাখবে, মোটা মিউকাস আসবে, উলান পালান টান টান হয়ে যাবে, মাজা ভেঙে যাবে, আবার উঠতেছে বসতেছে, হালকা হালকা লাগতেছে, পেশাব করতেছে, এইগুলো খেয়াল করবেন। এইগুলো দেখলেই মনে করবেন যে এটা বাচ্চা দিবে। সে সময়টা ভালো একটা অভিজ্ঞ লোক ডেকে বাচ্চাটা বের করে নেবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার বসছে, বসে শুল দিচ্ছে, শুল দেওয়ার পরে এখন দেখবেন যে আগে তো পা বের হবে, অটোমেটিকলি যদি দেখেন যে পা বের হয়ে চলে আসছে, তাহলে হাত দিয়ে আপনি নিজে দেখতে পারেন যে মাথাটা ঠিক মতন আছে কিনা। হাত দিয়ে যদি দেখেন যে মাথাও চলে আসছে ঠিক মতন, তাহলে পায়ে যদি আপনারা মনে করেন যে পায়ে দড়ি বাঁধবো, দড়িও বাঁধতে পারেন। আর এছাড়া যদি মনে করেন যে না, দ্বিতীয় ল্যাকটেশনে গরু সমস্যা নেই, টান দিলে বাড়া আসবে। প্রথম ল্যাকটেশনের গাভী গরুগুলো বাচ্চা দিতে একটু কষ্ট হয়, দ্বিতীয় ল্যাকটেশনের গরুর বেলায় তা না, একটু কষ্টটা কম হয়। সেক্ষেত্রে যারা গরু ডেলিভারি করে এ বিষয়ে তাদের অভিজ্ঞতা আছে, ওরা যদি বুঝতে পারে যে না মানুষ লাগবে, তাহলে দুই একটা মানুষ ডাক দিয়ে টান দিয়ে দড়ি বেঁধে আপনার বাচ্চাটা বের করতে হবে। তো যাই হোক দর্শক, শীতের রাত 2টার সময় আমার এই গাভীটা বাচ্চা দিয়েছে, কনকনা ঠান্ডা। এই ঠান্ডা যেহেতু রাত্রে ঠান্ডা পড়বেই, এখন ঠান্ডার সময়, এই জন্য আপনারা পারলে একটু দূরত্ব বজায় রেখে আগুন জ্বলায় দিবেন। আমি কিন্তু অলরেডি আগুন জ্বলায় দিছি। শুকনো একটা ন্যাকড়া নিয়ে আর বাছুরি গায়ে যে পিছলিল জাতীয় মিউকাস আছে এগুলো একটু মুছে দেওয়ার চেষ্টা করবেন। আর এছাড়া গাভী তো বাছুরকে চাটবেই। তারপরে 1.5 থেকে 2 লিটার বাছুরের ওজন কোয়ালিটি দেখে 1.5 থেকে 2 লিটার গাঁজা দুধ টান দিয়ে বাছুরকে গেজা দুধ খাওয়াইলেই বাছুরি গায়ে শক্তি চলে আসবে, লাভধাপ পারবে। এই যে দেখেন, গায়ে গুণে বাছুর কথায় আছে, যেমন জাতের গাভী থেকে জাতের বাছুরই হয়। তো যাই হোক দর্শক, অনেক কথা বললাম, আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভালো মন্দ অবশ্যই কমেন্ট সেকশনে রেখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ছোট্ট ভিডিওটি আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।